শ্রীজিকে সাজানো নয়, চারিদিকে ছড়িয়ে ছিটে। তোমরা তো লাইভটা দেখলে, শ্রীজিকে রাধা সাজিয়েছিলাম। শ্রীজি কিন্তু আজকে ভালো একটাও ফটো তোলেনি। কি লজেস খেতে হবে না, কলা খাও। লজেস কোথায় পেলি? ওই সাজে বাস্কয় ছিল মনে হয়, দেখতে পেয়েছি। এবার রাধা বলো, এবার রাধা বল, খুলে দেবো। রাধা বল, এবার রাধা বল। কলা খাও, এখন কলা খেতে হয়। ও তো লজেস নেই। এটা খা, তারপর দেবো। এটা খা, খেয়েছো? এটা খেলে শেষ করলে তারপর ওটা দেবো। ওটা খাই না। ওই তোর গপু দাদা শুয়ে আছে, গপু দাদাকে জিজ্ঞেস কর। এটা খেয়ে নে, তারপর দেবো। লজেস কি করে চিনলি ওইটা লজেস, ওটা খেতে হয়? হ্যাঁ, কি রে? ওরে একটা নয়, দুটো। কে দিয়েছে তোকে? কি রে, কে দিয়ে গেছে? রাধা কাজে লজেস খেতে নেই। একবার রাধা বল, তাহলে দেবো। পুড়বি পুড়বি। ওর পা দোলাচ্ছে, দেখো দেখো। রাধার ফার্স্ট চুলটা কত সুন্দর হয়েছিল বলো তো। রাধার কোন লুকটা তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাও। আগের দিনের রাধাটা না আজকের রাধাটা? অবশ্যই আগের দিনেরটাই হবে। কি সুন্দর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে সাজিয়ে, আমার তো বেশ ভালো লেগেছিল আগের দিনেরটা। আজকে ওকে যে সাজিয়ে একটাও ফটো ভালোভাবে তুলতে পারিনি। আজকের ড্রেসটা আগে থাকতেই ছিল, আর কালকে রাধার ড্রেসটা নতুন করে কেনা হয়েছে। কি কয় দে ফেলে দিয়ে আসি, ওইটা দে, ওইটা দে ফেলে দিয়ে আসি। ও লজেস খাবে, আমাকে ছিঁড়ে দিতে হবে গো। উফ, রাধা মা জেলি খাবে, জেলি লজেস। আমি এইটা খাচ্ছি। হ্যাঁ, এটা ফেলে দিবি পরে। এটা লুকিয়ে রাখি। নাও, আর নেই, আমার হাতে নেই, আমার হাতে নেই। সব দেখেছে মেয়ে। ধরো, ওটা পরে খাবে, ওটা বিকেলে খাবে ঘুম থেকে উঠে। আগের দিনের চন্দনটা বেশি ভালো লাগছিল না আজকের চন্দনটা? আজকে তো হাফ টিপ খুলে ফেলেছে। কয় দে রাধা, এবার রাধা বল দেবো তাহলে। দুটো লজেস খাচ্ছে দেখেছো? চো আমাকে এগুলো তো গুছোতে হবে। সাজাতে বেশ ভালো লাগে, গুছোতে গেলেই দম বেরোয়। কয় দে। রাধা মা বলছে নিজে কলা খাবে। নাও ধরো, আনাও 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 আনাও। নেবে তো? যা বাবা, এই হাতে নেবে বলে করলো। খাবি না? এ রাধা, রাধা হাতে নিয়ে খাবে না? কি দুষ্টু রাধা, দেখেছো? কৃষ্ণের মতন একদম দুষ্টু। কোথায় ধারে আসছিস দুষ্টু? ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। আনাও, নিজে হাতে খাও, খাবে তো? দেখেছো, একটুও স্থির থাকছে না। সিজি খালি কি দুষ্টু করছে দেখো, চিঁড়ে ভাজা খাচ্ছে না, সব খালি ফেলে দিচ্ছে। কি দুষ্টু! চিঁড়ে ভাজাগুলো খালি চারিদিকে করেছে দেখো, পিপি আসবে এক্ষুনি দেখ। ব্যাস হয়ে গেল খাওয়া, তাই তা খাওয়া হয়ে গেছে। না এটা খুলে দেবো না। খাবি না খেয়ে নেবো? খেয়ে নেবো, খেয়ে নেবো আমি, ঠিক আছে। আর কাঁদবি না জানো, এই দেখ প্যাকেট শেষ, আর নেই কিন্তু, এটাই লাস্ট। কি দুষ্টু হয়েছে, পেট ভর্তি আছে সেই জন্য খাবে না বলে সব ঢেলে ফেলে দিল। কে ফেলেছে? বাবা করছিস নিজে ফেলে? বাবা। মাম্মাম কে ডাকছে বল যাই। মাম্মাম কে ডাকছে বল যাই। কলিং বেল বাজছে, বল যাই। বলবি তো?
দাও। কে ডাকছে? চলো যাই, দেখি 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 দেখি, কলিং বেল বাজছে, বল যাই, বলো যাই, আবার বলো যাই, যাই, যাই। কে ডাকছে? কে ডাকছে? কে? ঠাম্মি ডাকছে? কি বললি বুঝতেই পারলাম না। আর এদিকে আমি রুটি দেবো, নিয়ে আয়। কে ডাকছে তোমার? কি? কি তাম তাম করছিস? ওদিকে তো ডাকছে, ওদিকে বলতে হয় যাই, ওদিকে বলো যাই। দেখো আমার চোখটা কি করছে খালি, দেখো এটা চোখটা জোর করে খুলে দিচ্ছে। উফ, উফ, লাগছে তো। ও মা, কি দুষ্টু হয়েছে চোখটা, এরকম পোটা গেলে দিলে একবারে বলতে গেলে টিপে টিপে লাল হয়ে গেল, চোখের জল বেরিয়ে গেল। আবার কি চোখে কি হয়েছে আমার? চোখে কি হয়েছে তুমি বলো, চোখে কি হয়েছে আমার? চোখে কি হয়েছে? তুমি চোখটা ওরকম গেলে দিচ্ছ কেন? এটা তো আমার চোখ, তোমার চোখ যেমন আছে সেরকম ওইটা তো আমার চোখ। হ্যাঁ, মিমি বলো।
মিমি।
মিমি, কেমন আছো মিমিরা?
মিমি।
মিমি। এবার রাধা বলো।
দাদা।
রাধা।
দাবু।
ওর ভাষা এখনো পুরোপুরি আমাদের ভাষা আসেনি, ওর ভাষা হাফ এসছে, কিছু কিছু বলতে পারছে আর কিছু কিছু ওর কি ভাষা ওই জানে। টুকি টুকি করো তো বন্ধুদের সাথে, এই টুকি, এই তোমার টুকি টুকি। চলো। শ্রীজি আসছে, দেখি তো এসে আমাকে ধপ্পা করবে মনে হয়। এই বলেনি ধপ্পা, আবার চলে যাচ্ছে, যেই বলেছি ধপ্পা বলেনি, এসে ধপ্পা বলবে। হ্যাঁ লুকিয়ে আছে এখানে। এই ধপ্পা, ধাপ্পা কবার দিয়ে দিচ্ছ? ও ঘরে ঢোকা মানেই সঙ্গে সঙ্গে দরজা দিয়ে দেওয়া। যদি ওর ঘরে কেউ চলে আসে, বাবা রিস্ক নিয়ে দরকার নেই। হ্যাঁ দিয়ে দিয়েছি। বাবা, ওরে বাবা, ফুর্তি, মনে ফুর্তি জেগেছে সিজি। কি হচ্ছে এটা? রুটি খেতে হবে তো? হ্যাঁ উঠবে, দাঁড়াও। ডাল রুটি খায় গুটি গুটি যায়। ও দাদু ভাই খালি বলবে কি খেলে আজকে দিদিমণি? ডাল রুটি, ডাল রুটি খায় গুটি গুটি যায়, উঠতেই পারছে না। ও ও বাবা, হাঁপিয়ে গেলাম। গরম আছে মাম্মাম, দাঁড়াও একটু ঠান্ডা হোক তারপর দেবো। হ্যাঁ ততক্ষণ এই শুকনো রুটি খাও। শুকনো খাবে না? একটুখানি খাও, একটুখানি খাও। আচ্ছা তুমি নিজে খাও তাহলে, ও নিজে খাবে। একটুখানি একটুখানি, শুকনো তো গলায় আটকে যাবে। হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে খেতে হয়। দেখেছো ও সব কিছুতে এত তাড়াহুড়ো, কি বলবো। এবার অফ করবি, অতখানি মুখে পুড়ে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাও একটু একটু করে। দেখো শ্রীজি নিজে খাচ্ছে, আমি খাইয়ে দিচ্ছি হচ্ছে না, ও চামচে করে নিজে নিজেই খাচ্ছে। দেখো তোলো মুখে, বাবা আস্তে ছিটকাবে, ভালো করে তোল। এইভাবে তো খাওয়া শিখবে। আচ্ছা নাও নাও নাও, ধরছি নাও নাও, এবার মুখে তোলো। পড়ে যাচ্ছে তো, পড়ে গিয়ে তারপর মুখে পুড়ছিস। নাও এবারটা মুখে পড়ো, মুখে পড়ো। হ্যাঁ হ্যাঁ, মুখে আর উঠছে না, খেলাই হচ্ছে। মুখে পড়ো। ও বার করো, খেতেই পারছে না। কয়ে দে আমি খাইয়ে দিই। রেখে দাও, রেখে দাও, চামচটা রেখে দাও, আমি খাইয়ে দিই। আর একটু বড় হও তারপর নিজে নিজে খাবে। ও নিজে নিজেই খাবে, দেখেছো? 10 বার তুলছে, তার মধ্যে একটুখানি করে যাচ্ছে একবার।
খাওয়ার থেকে তো খেলা বেশি হচ্ছে মাম্মা। দাঁড়া, ওইটা অনেক বড় রুটি আছে, দাঁড়া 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 দাঁড়া। এই গায়ে মাখছিস কেন? দাঁড়া, খাও এবার। ভালো করে কষতে দেওয়া হয়েছে। হাতে করে খাওয়া তো শিখে গেছে মোটামুটি, আজকে চামচে করে ট্রাই করছে। সব কিছুতেই শিখতে হবে বলো। নাও আবার হাত দে। রুটিটা ভালো করে চিবোবে, আনা ভালো করে আগে চিবো, আগে চিবো, আগে চিবো। খালি গিলে নিচ্ছে। আমি বলেছি ওকে ভালো করে চিবিয়ে করে খা, আর ও ভেবেছে মানে হচ্ছে আওয়াজ করা, ও সেই জন্য আওয়াজ করে দেখিয়ে দিচ্ছে। আমি দিচ্ছি না, চিবোবে চিবোবে চিবো। উফ, চিবোতে কবে শিখবি বলতো তাহলে? চিবিয়ে খাবে না। আজকে নিজে থেকে খাওয়ার খুব শখ গেছে মেয়ের। টেস্টি লাগছে? লাগছে? ও মা, আমি আর দেবো না, তুমি খাবে না খাও। ড্রেসটা চেঞ্জ করে দিতে হবে। আয় নিচে বসে খাবি আয়, এখানে পিপি চলে আসবে না হলে। নিচে আয়, নিচে আয়। সৃজি আজকে গুড গার্ল হয়ে গেছে, দেখলে তো? ও নিজে থেকেই কেমন রুটি খাচ্ছে, ডাল রুটি। নাও পুরোটা শেষ করতে হবে। ডান হাতে হচ্ছে না, আমার বাঁ হাতে করে খাচ্ছে গো মেয়ে। আর ওখানে রাখবো। মেয়েটা কত কাজ করছে গো। উফ, সকাল বিকাল রাত্রি সব সময় কাজ। খাটটা ঝাড়তে কতবার যে হচ্ছে তার নেই ঠিক, কারণ এত পিঁপড়ে নয় কি বলবো, প্রত্যেক দিন আমাকে ঝেড়ে ঝেড়ে শুতে হয় সেই জন্যে। এমনি পিঁপড়েও নয় আবার, জানো, লাল পিঁপড়ে। শ্রীজি এই গৌরনিতাই, তারপর ওখানে গপু দাদা গাড়ি যে দেখছো না, সবাইকে নিয়ে এখন ও ঘুমোবে। তুই এদেরকে নিয়ে ঘুমোবি পাশে? হ্যাঁ, আবার হ্যাঁ বলে আমি।
ওর বালিশ কোনটা? গপু দাদার বালিশ কয় তাহলে? কয় তোর বাবা? ওইটা তোমার বাবা? আর বাবা বলে ডাকো, আর বাবা বলে ডাকো। আচ্ছা, ওখানে শোবে, বাবা বলে ডাকো একবার। ওই শুয়ে পড়লো, ঘুম পেয়েছে বেবি। গুড নাইট বলে দাও বন্ধুদেরকে তাহলে। গুড নাইট, শুভরাত্রি। ওই বাবার ছবিটা দেখে খালি বলছে বাবা বাবা। কয় বাবা? বলছে এই যে আঙুলটা দেখাচ্ছে। যেই ক্যামেরা অন করেছি, জিজ্ঞাসা করেছি, লজ্জা পেয়ে গেছে। অমনি বালিশের উপর ধপাস করে শুয়ে পড়েছে খেপিটা। বাবা বাবা।